الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, যদি কোনো মানুষ আত্মহত্যা করে ইন্তেকাল করেন, আত্মহত্যা করে মারা যান, ওই মানুষের ব্যাপারে মানুষে বলে থাকেন, যে ব্যক্তি আত্মহত্যা করেছে ওই ব্যক্তির জানাজা পড়া যাবে না, ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। এই যে বিষয়টি, এটি সম্পূর্ণ একটি ভিত্তিহীন বিষয়। যদি কোনো ব্যক্তি ইন্তিকাল করেন, আত্মহত্যা করেন, মারা যান, তাহলে এই আত্মহত্যা করে যে ব্যক্তিটা মারা গেছে তার জন্য মাগফিরাতের দোয়াও করা যাবে এবং তার জানাজাও পড়া যাবে। মাসআলা হচ্ছে, ওই ব্যক্তির জানাজা উল্লেখযোগ্য উলামায়ে কেরাম যাতে না পড়ে। যদি উল্লেখযোগ্য উলামায়ে কেরামরা পড়ে তাহলে এটা দলিল হয়ে যায়। এজন্য আম মানুষ, সাধারণ মানুষ তার জানাজার নামাজ পড়া, নামাজ পড়তে হবে, মাগফিরাতের দোয়াও করা যাবে।